সালাম। আমার মনে হয় দাঁড়িয়ে বললেই ভালো হতো। যাই হোক, চলমান সংস্কৃতিটাকে মেনে নিচ্ছি। খুব ছোট্ট করে যদি বলি, প্রথমত আসলে ভালো কাজকেই প্রশংসা করা উচিত। গীতিকাব্য চর্চা এবং মিল্টন ভাইকে ধন্যবাদ এই আয়োজনের জন্য। আর যেটি বলতে চাই যে আমি আমার খুব ক্ষুদ্র পরিসরে বলবো, মণিদার সাথে একসময় আমি আমি যখন মণিদা সুপারস্টার, কি ছিলে আমার বলো না তুমি মাধ্যমে, তখন আমি ঢাকায় ঢাকা কলেজে মাত্র কেমিস্ট্রি ফার্স্ট ইয়ারে পড়ি অনার্সে। তো আমি যখন ঢাকা কলেজ থেকে টেম্পোতে করে কিংবা বাসে করে যখন শান্তিনগরে সুরাঙ্গন স্টুডিও কিংবা অডিও আর্ট স্টুডিওতে আসতাম, তখন মাঝে মধ্যে মণিদার সাথে দেখা হতো। আমি পুরনো ঢাকায় একটি বাসায় থাকতাম ভাড়া করে। তো একদিন মনে আছে রাত নয়টার সময় দূর থেকে একটা আওয়াজ ভেসে আসছে, তুমি কি আগের মতো এখনো হাসো, তুমি কি আগের মতো আমায় ভালোবাসো। তো আমার সুরটা কানে লাগলো। আমি আসলে ক্লাস সিক্স থেকে হারমোনিয়াম বাজিয়ে গান করি। তো এই গানটা আমি একসময় চাঁদপুরে বিভিন্ন মঞ্চে টঞ্চে গান করতাম। তো গানটা এই যখন আমি শুনলাম দূর থেকে ভেসে আসছে, আমি গানটা ভক্ত হয়ে গেলাম আবার আরো একবার। তো তখন আপনারা জানেন যে অডিও ক্যাসেট কালচার খুব জনপ্রিয় ছিল এবং মূল্যবোধের জায়গা থেকে বলবো, খুব সংক্ষেপে বলতে চাই, অনেকে আছেন এখানে, যারা আছেন সবাইকে দেখে আমার খুব ভালো লেগেছে, সবাই গুণীজন, সবার কাছেই আমার অনেক কিছু শেখার আছে, জানার আছে, কথা বাড়াবো না। তো যেটা বলতে চাই সেটা হচ্ছে, মণিদা একসাথে রিক্সা করে অনেকদিন ঘুরেছি। তো বললো ভাইডি ভাইডি করে বলতো যে তুই ভালো করে প্র্যাকটিস কর, তুই অনেক দূর যেতে পারবি। তো এরকম করে মণিদা উৎসাহ দিত। তো যেটা বলার বিষয় হচ্ছে যে একজন মনি কিশোর আর একজন দশজন মানুষের মধ্যে যেটা পার্থক্য সেটা হচ্ছে যে, যেটা ইসাক ভাই একটু বললো, মনি কিশোর সাহেব উনি কিন্তু ওনার জীবনের শ্রেষ্ঠ যে গানটা, কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগের মতো এখনো আমি, এই গানটা স্রষ্টা, গীতিকার বলেন, সুরকার বলেন, শিল্পী বলেন, মনি কিশোর। তো মনি কিশোর, আমি ওনার মৃত্যুর পরে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে উনি আসলে নিজ যোগ্যতাতেই বেঁচে থাকবেন, এই গান কিন্তু বাংলার মাটি থেকে বিচ্ছিন্ন করা যাবে না। এই গান আজকেও আমি দেখলাম যে গানটা পরবর্তীতে চলচ্চিত্রে লাগানো হয়েছে, সাতষট্টি লক্ষ ভিউজ হয়েছে শুধু মেল ভার্সান, এবং ফিমেল ভার্সানটাও সাতষট্টি লক্ষ না, সাতষট্টি মিলিয়ন, I mean ছয় কোটি সত্তর লাখ। একইভাবে এটা আপনার ফিমেল ভার্সনও প্রায় পঞ্চান্ন মিলিয়ন ভিউজ। তার মানে হচ্ছে এই গান বাংলা সংস্কৃতির সাথে মিশে গেছে। কিন্তু একটি জায়গায় শুধু, মূল্যবোধের একটি জায়গায় শুধু আমি আপনাদের সবার বিবেকের কাছে দিতে চাই, সেটা হচ্ছে যে আসলে সৃষ্টিশীল লোকের কাজ হচ্ছে সৃষ্টিশীল কর্মকে চর্চা করা এবং সেটার মাধ্যমে একটি জাতির সংস্কৃতিকে সমৃদ্ধ করা, একটি জাতিকে সাংস্কৃতিকভাবে বিশ্ব দরবারে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু একটা মানুষ কিন্তু তার নিজেকে প্যাট্রোনাইজ করার যে বিষয়টা, সেটা কিন্তু সুস্থ সুস্থ দেশে কিন্তু সেরকম হওয়া উচিত নয়। আমি প্রায়শই প্রায়শই খেয়াল করি আমাদের গণমাধ্যমগুলো কিন্তু এই বিষয়গুলোতে, মূল্যবোধের জায়গাটাতে, মূল্যায়নের জায়গাটাতে আমার কাছে মনে হয় যে একটি শিক্ষিত জাতির চেয়ে শিক্ষিত জাতির যেই চরিত্র হওয়া উচিত, সেই চরিত্র থেকে আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হয়, স্পেশালি ইন কালচারাল সেক্টর, আমার কাছে মনে হয় আমরা পিছিয়ে আছি। তো আমরা যারা সংস্কৃতি কর্মী আছি, আমরা কিন্তু কিছু পেয়ে কিছু না পেয়েই সংস্কৃতি চর্চা করি। যেটা মিল্টন ভাইয়ের একটা কথা আমি একটু কোট করব, যে আমরা আসলে মনি কিশোরকে অনেক অবহেলা করেছি। সেদিন ফোন করে মিল্টন ভাই আমাকে বলছিল। তো এই অবহেলাটা মিল্টন ভাই যে একাই করছে কিংবা আমরা করছি তা না, পুরো জাতিকেই কিন্তু সচেতন করার দায়িত্ব শিল্পীদের। যে সৃষ্টিশীল কাজের সাথে আলু পটলের ব্যবসার সাথে মেলানো কিন্তু অন্যায়। সৃষ্টিশীল লোক কিন্তু একটি জাতিকে সমৃদ্ধ করে, একটি জাতিকে শিক্ষিত করে, একটি জাতির মানসিকতাকে বিকশিত করে।
একটা কার্ড, একটা মেমোরি কার্ড, আমার কার্ডটা না ক্যামেরার মধ্যে আমার
তো আমার কাছে মনে হয় মনি কিশোরের এই স্মরণ সভায় আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা বিবেককে মার্জিত করি, বিবেককে জাতির সাথে ব্যবহার করি, বিবেককে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার না করে।
আর এক্সট্রা কোনো একটা কার্ড থাকলে ভালো হইতো। নাই। নাই একেবারে। ভাইয়ের কাছে দিব। ওনার কাছে কইতে পারি না। হ্যাঁ, ওনার কাছে কইতে পারি না, উনি উনি তো চিনি না।
তাহলেই মনে হয় মনি কিশোরের মনে যে দুঃখ ছিল, যে ক্ষোভ ছিল, যে তাকে নার্সিং করা হচ্ছে না, তাকে প্যাট্রোনাইজ করা হচ্ছে না, তার আত্মা শান্তি পাবে।
অনেক ইমার্জেন্সি তো ভাই, তার জন্য যদি দেওয়া যাইতো। থাকলে ভাই দিতাম।
সর্বোপরি সকলের কাছে আবার মনি কিশোর আত্মার শান্তি প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।